আমরা রোমাতে আসার পর বগালেক আর কেওক্রাডং যাওয়ার জন্য পারমিশন পেলাম না। পারমিশন পেলাম না বলতে যাওয়াটা অনেক রিস্ক, তো এই রিস্ক নিতে চাচ্ছি না আমরা, এই জন্য আমরা আবার ব্যাক করতেছি ওয়াই জাংশনের দিকে, ওখান থেকে থানচি চলে যাব।
পূর্বে থানচিতে চারবার আমার যাতায়াত করা হয়েছে বাসে অথবা চাঁদের গাড়িতে করে। সম্পূর্ণ একটি নতুন অভিজ্ঞতা নিতে আমি এবার ঘুরে বেড়াচ্ছি বাইকে করে। যাত্রা শুরু করেছিলাম কিন্তু সেই সাজেক ভ্যালি থেকে। সেখান থেকে আজকের এপিসোডে আপনারা দেখতে পাবেন রোমা থেকে কিভাবে ওয়াই জাংশন হয়ে আমরা পৌঁছাবো থানচিতে। পরবর্তী ভিডিও থাকবে থানচি থেকে আলীকদম হয়ে কক্সবাজার পর্যন্ত। উপরের আই বাটনে ক্লিক করে থানচি এবং আলীকদম সম্পর্কিত আমার পূর্বের যতগুলো ভিডিও আছে সেগুলো দেখে নিতে পারেন। যারা আমাদের চ্যানেলের বাইকের এপিসোডগুলো দেখেছেন তারা নিশ্চয়ই জানেন আমাদের ট্যুর প্ল্যানটি কেমন ছিল। আমরা সাজেক, খাগড়াছড়ি, রাঙামাটি হয়ে বান্দরবন, রোমা, থানচি, আলীকদম, কক্সবাজার হয়ে বের হয়ে যাব। এই রুট প্ল্যানটা আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য বের হয়ে পড়েছিলাম বাইক নিয়ে। তো যাত্রাপথের তৃতীয় দিনে আমাদের গন্তব্য ছিল বান্দরবন থেকে রোমা এবং রোমা থেকে বগালেক হয়ে কেওক্রাডং। পরবর্তী দিনে কেওক্রাডং থেকে ব্যাক করে আমরা ওয়াই জংশনে থানচিতে পৌঁছানোর কথা থাকলেও নিরাপত্তাজনিত কারণে সেটা সম্ভব হয়ে ওঠেনি। আমরা বিকাল তিনটার দিকে রোমা বাজারের পৌঁছানোর সাথে সাথেই কয়েকজন আমাদেরকে ঘিরে ধরে। তারা বলে যে আমরা জীবনের রিস্ক নিয়ে কেন ওয়াই জংশন থেকে রোমাতে এসেছি, কারণ চারপাশে কুকি চিনের তৎপরতা চোখে পড়ার মতো, আর রাস্তায় যাওয়ার পথে আমরা তেমন কোনো যানবাহনও দেখতে পাইনি। তো যার ফলে আমরা রোমা থেকে আর সামনে এগোতে পারিনি। এর ফলে আমাদেরকে রোমা বাজার থেকেই ব্যাক চলে আসতে হয় থানচির উদ্দেশ্যে।
মারমা শব্দ থানচই বা বিশ্রামের স্থান থেকে থানচি নামটির উৎপত্তি। ধারণা করা হয় উনিশশো পঞ্চাশ সালে বা তার পূর্বে নৌপথে চলাচলকালে যাত্রীগণ বিশ্রামের জন্য স্থানে থামতেন বলে থানচই নামে স্থানটি পরিচিত ছিল। পরে তা থানচি হিসেবে পরিচিতি লাভ করে। বান্দরবান জেলা সদর থেকে উপজেলার দূরত্ব প্রায় পঁচাশি কিলোমিটার। এ উপজেলার উত্তরে রুমা উপজেলা, দক্ষিণে মিয়ানমারের রাখাইন রাজ্য, পূর্বে মিয়ানমারের চীন রাজ্য ও রাঙ্গামাটি জেলার বিলাইছড়ি উপজেলা, পশ্চিমে আলীকদম উপজেলা ও লামা উপজেলা অবস্থিত। উনিশশো ছিয়াত্তর সালে থানচি থানা প্রতিষ্ঠা করা হয়। উনিশশো তিরাশি সালে থানাকে উপজেলায় প্রতিস্থাপন করা হয়। এ উপজেলায় বর্তমানে চারটি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ থানচি উপজেলার প্রশাসনিক কার্যক্রম থানচি থানার আওতাধীন। এক নং রেমাক্রি, দুই নং তিন্দু, তিন নং থানচি সদর, চার নং বলিপাড়া। এই উপজেলায় একটি মাধ্যমিক বিদ্যালয়, দুইটি নিম্ন মাধ্যমিক বিদ্যালয় ও সতেরোটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। থানচি উপজেলায় যোগাযোগের প্রধান সড়ক হল বান্দরবান থানচি সড়ক। প্রধান যোগাযোগ মাধ্যম বাস ও চাঁদের গাড়ি। থানচি উপজেলায় তিনটি মসজিদ, দুইটি মন্দির, একত্রিশটি বিহার এবং উনত্রিশটি গির্জা রয়েছে। থানচি উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে সাঙ্গু নদী। এছাড়া রয়েছে রেমাক্রি খাল। থানচি উপজেলার প্রধান হাট বাজার দুইটি, থানচি বাজার এবং বলিপাড়া বাজার। থানচি উপজেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে সাকাহাপং, নাফাকুম জলপ্রপাত, আমিয়াকুম জলপ্রপাত, বড় পাথর, রাজা পাথর, বাকলাই ঝর্ণা, ছোট পাথর, তমাতুঙ্গি।